নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য বিশাল খুশির খবর রয়েছে। তার সাথে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে দেবে, মে মাসের টাকা, সেটা কিন্তু জানতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা কবে থেকে দিতে শুরু করবে বা কত তারিখ থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু সঠিক তারিখ আজকে জানতে পারবেন। তারই সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডবল টাকা মানে বাড়তি টাকা কোন কোন মহিলারা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে পাবেন মে মাসে সেটা কিন্তু জানতে পারবেন। তারই সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, এপ্রিল মাসের টাকা পাচ্ছেন না, তাদেরকে কি করতে হবে, কি করলে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা কিন্তু জানতে পারবেন। এর সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের ডবল টাকা কোন কোন উপভোক্তারা পেতে চলেছেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতে বলছি বন্ধুরা, আমি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার বা বার্ধক্য ভাতা প্রকল্পের আপডেট কিন্তু সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বিষয় সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতেই বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারে খুশির খবর সকলের জন্য। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্নর তরফ থেকে আজ বিরাট বড় সুখবর জানালেন। এরই সঙ্গে বন্ধুরা, মে মাসের আগেই নবান্নর তরফ থেকে আজ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। আরও এটাও জানানো হয়েছে নবান্ন তরফ থেকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেবে সেটা কিন্তু বিস্তারিত কিন্তু বলা হয়েছে নিচের দিকে। তারপর বলা হয়েছে বন্ধুরা, দু হাজার তেইশ সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদের ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে বন্ধুরা, যে গত ডিসেম্বর মাসে আবেদনকারী মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে এই এপ্রিল মাস থেকে। তবে কিছু কিছু মহিলারা এখন পর্যন্ত টাকা পায়নি, তাদের সবাইকে এই মে মাসে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। তারপর বলা হয়েছে বন্ধুরা, তাদের কবে টাকা দেওয়া শুরু করবে নিচে বিস্তারিত জানানো হলো। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের হাজার টাকা ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এসসি এসটি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এ প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারই আর্থিক সংস্থান গড়ে তোলাই এ প্রকল্পের অন্যতম লক্ষ্য। তবে এই লোকসভা নির্বাচনের আগে এবার রাজ্যের বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ। এবার থেকে পাঁচশো টাকা নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাবেন বাংলার প্রত্যেকটি মহিলা। তারপরে বলা হচ্ছে বন্ধুরা, এ প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা এতদিন পর্যন্ত হাজার টাকা করে পেতেন, সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা পেতেন পাঁচশো টাকা করে। সেক্ষেত্রে সাধারণরা এবার থেকে পাবেন হাজার টাকা করে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পাবেন বারোশো টাকা করে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে মে মাসের আগে মে মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নর তরফ থেকে আজ ঘোষণা করল। সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তো বলা হয়েছে বন্ধুরা, নবান্ন সূত্রে খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারসভার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তারপরে বলা আছে বন্ধুরা, নবান্নের এক বিশেষ অধিকারী জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন কিন্তু এখন পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বলা আছে বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে তিনটি মাসের টাকা। তবে এসসি এসটি মহিলা হয়ে থাকলে দু হাজার চব্বিশ সালে মে মাসে দেওয়া হবে তিন হাজার টাকা এবং জেনারেল মহিলা হয়ে থাকলে দেওয়া হবে পনেরোশো টাকা। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে মে মাসের টাকা কত তারিখে দেবে সে বিষয়ে এখনও কোনো অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। তবে নবান্ন সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা তিন তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে দিতে পারে। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের টাকা কবে দেবে? তবে জানানো হয়েছে নবান্ন সূত্রের খবর, প্রতি মাসের মতো এ মাসে অর্থাৎ মে মাসে দেওয়া হবে এক তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে।
কিন্তু।